প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো আমাদের গ্রামে এক দারুণ সাঁতার প্রতিযোগিতার আয়োজন। 20,000 টাকার সাঁতার প্রতিযোগিতা। গ্রামের পুকুরে এমন দিন আগে কখনো দেখিনি। গ্রামের মাঝখানে একটা বড় পুকুর, আর সেই পুকুরেই হইচই পড়ে গেল, কারণ সাঁতার প্রতিযোগিতা হবে। প্রথম পুরস্কার 20,000 টাকা। বিশ্বাস হচ্ছিল না, কিন্তু যখন মাইকে ঘোষণা হলো, তখন গোটা গ্রামে লেগে গেল উৎসবের আমেজ। এমন একটা দিন, এমন একটা আনন্দ আগে কখনো দেখিনি। আমাদের গ্রামের মাঝখানে একটা বড় পুকুর। সারা বছর এই পুকুরে অনেক স্নান করে, মাছ ধরে। এটা একটা তীর্থস্থানের মতো হয়ে গেছে। কিন্তু এবার পুকুরটা যেন একেবারে বদলে গেল, কারণ এবার সেখানে হবে সাঁতার প্রতিযোগিতা। সকালবেলা উঠে শুনলাম মাইকে ঘোষণা হচ্ছে সাঁতার প্রতিযোগিতা হবে, প্রথম পুরস্কার 20,000 টাকা। শুনে মনটা নেচে উঠল। গ্রামের ছোট বড় সবাই বেরিয়ে পড়েছে পুকুর পাড়ে। কেউ হাততালি দিচ্ছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ আবার প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছে। সাঁতার শুরু হলো। পানির মধ্যে একসাথে ঝাঁপে পড়লো 40 জনের মতো সাঁতারু। পানির ছিটা যেন চারিদিকে ছড়িয়ে পড়লো। সবাই চিৎকার করে উৎসাহ দিচ্ছে, চল রে ভাই, চল। প্রতিযোগিতার নাম লিখিয়েছে অনেকেই, কিন্তু 40 জনের মতো প্রায় অংশগ্রহণ করেছে। পাশের গ্রাম থেকেও অনেকে এসেছে। সবাই দেখে দেখে বলতেছে, এই যে লাল গামছা পরা ওই যে ছেলেটা, ওই ছেলেটাই ফার্স্ট হবে। প্রথম কয়েক মিনিট বোঝা যাচ্ছিল না কে এগিয়ে, কে পিছিয়ে। তবে ধীরে ধীরে দুজন প্রতিযোগী আলাদা হয়ে গেল। একজন গ্রামেরই ছেলে রাহুল, আরেকজন পাশের গ্রামের জসিম। গ্রামের মানুষের কথা, এক বৃদ্ধ চাচা বললেন, এই পুকুরে কত কিছু দেখলাম, আজকের দিনটা পুরোই আলাদা। এই পুকুর আমাদের জীবন, এই পুকুরেই হাসি কান্না সব মিশে থাকে। রাহুল হাঁপাচ্ছে, কিন্তু তার চোখে জল। তার বন্ধু বান্ধব এসে তাকে জড়িয়ে ধরতেছে। কেউ বলেছে, দোস্ত, তুই পেরেছিস রে। পরে যখন মঞ্চে ডাকা হলো পুরস্কার দেওয়ার জন্য, বিচারক স্যার বললেন, এই ছেলে শুধু খেলায় জেতেনি, জিতেছে তার সাহস, মনোবল আর গ্রামের মানুষের ভালোবাসা। চেয়ারম্যান সাহেব ঘোষণা দিলেন, প্রতি বছর এই খেলা হবে আর মেয়েদের জন্য আলাদা বিভাগ চালু করা হবে। মাঠ জুড়ে হাততালি পড়ল। রাহুল যখন 20,000 টাকা পুরস্কার পেল, তখন সে কিছুই বলল না, কিন্তু তার চোখে ছিল হাজারো স্মৃতি। একটা গ্রামের পুকুর, একদিনের খেলা আর হাজারো মানুষের ভালোবাসা, এই জিনিসগুলো টাকা দিয়ে কেনা যায় না। আপনার গ্রামেও যদি এমন গল্প থাকে, সেটা আমাদের সাথে ভাগ করে নিন কমেন্টে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা শেয়ার দিন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।